আমরা সাতাইশে আছি, সাতাইশে সাতাইশে আমাদের আন্দোলন হচ্ছে। আমরা চারপাশ দিয়ে অ্যাম্বুলেন্স যারা আসছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। এছাড়া সব ধরনের পরিবহন আমরা বন্ধ করে দিয়েছি।
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত কোটা না মেধা,
বৃথা যেতে দেব না। মেধা মেধা,
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা অবস্থান করছি সাতাইশের মাথায়, ধানমন্ডি সাতাইশ। আমাদের সাথে স্কুল কলেজের স্টুডেন্টরা সবাই আছে, যেটা সংসদ ভবনের একদমই কাছে। আমরা সংসদ ভবনের কাছে অবস্থান করতেছি।
Action, action.